কেউ মাদ্রাসায় সাদকা দেয়, তার উপর শিক্ষকদের হক আছে কি? পিছনে লেগে গেছে মাদ্রাসার শিক্ষক ছাত্রদের হক আছে, হক আছে।
না না, বলে দিতে হবে, বলে দাও।
কারো তাকওয়া পরহেজগারিতা মনে করলে যে আমি খাবো না, এটা আলাদা ব্যাপার, কিন্তু তারা খেতে পারবে, কারণ মালিককে। আচ্ছা, আর একটা জিনিস, মানত করা। যদি কেউ মানত করে আমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের খাওয়াবো, যদি কেউ মানত করে আমি মসজিদের মুসল্লিদের খাওয়াবো, তাহলে কিন্তু সবাই খেতে পারবে। কথা বুঝতে পারলেন? একই প্রশ্ন করেছে,
জি, কুনুতে নাজেলা।
হুম, ও কোনো তো সিস্টেমটা শুনতে পেরেছে,
কোনো তো নাজেলা, তাই না? রেকর্ডে শুনে নেবেন। এখন কি ওটা বলা যাবে? শুনবেন?
শর্টলি সিস্টেমটা
চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে কি?
বিপদ।
আপনি যদি একেবারে মাজুর হন পড়বেন, আর এটা আমাকে বুঝাতে হবে না, আল্লাহকে বুঝাবেন যে আল্লাহ আমি অসুস্থ, আমি চেয়ারে বসেই পড়ি। যদি নিচে বসে পড়া যায়, সেজদা করা যায়, এটা সবচেয়ে ভালো। আর একান্তই যদি না পারেন তাহলে চেয়ারে বসে পড়বেন। কিন্তু আপনাদের প্রশ্ন হলো যে আগে তো মসজিদে চেয়ার ছিল না, এখন তো মসজিদে চেয়ারে ভর্তি হয়ে গেছে, এটা সমস্যা, তাই না? ওনার তাকওয়ার উপরে ছেড়ে দেন এটা। কোনোতে নাজেলার কিছু আলাদা শব্দ আছে, আর কোনোতে বেতেরের কিছু শব্দ আছে।